হ্যালো সোনা, I love you. আরে আব্বা তুমি?
এই লটির বাচ্চা।
আব্বা। হ্যালো সোনা, এই যে আব্বার সাথে কথা কও।
হ্যালো গেদি, কেমন আছো? তোমার মা কি এখন কি সিঙ্গেল?
এই ব্যাগের মধ্যে সাত লাখ টাকা আছে, এটা নিয়ে তুই আমার জীবন থেকে চলে যা।
আব্বা, তোমার জীবন থেকে না, আমার জীবন থেকে।
ও আচ্ছা ঠিক আছে। এ তুই আমার মেয়ের জীবন থেকে সরে যা।
চৌধুরী সাহেব, আপনি কি করে ভাবলেন সামান্য সাত লাখ টাকার জন্য আমি আমার পিয়াকে ভুলে যাব? আর কিছু বাড়াইয়া দিয়া।
এ ওদের দেখ দেখ দেখ, টিকটকার যাচ্ছে, টিকটকার টিকটকার।
আমি টিকটকার না।
এ তুই টিকটক করিস, তুই তাহলে টিকটকার না, তুই তাহলে কি?
আমি টিকটকার না, আমি কন্ডম ক্রিয়েটর। এ যাও রে সোল, তুই কিসের জন্য বিড়ি খাচ্ছ? সত্যি করে ক, কিসের জন্য বিড়ি খাচ্ছ?
আর আমি কোথায় বিড়ি খাইছি বিশ্বাস করো বন্ধু, তো শুনে দেখো আমি বিড়ি খাই নাকি। এ বন্ধু তুই বল তো আমি কোথায় বিড়ি খাইছি?
তুই তো ওদের মন্টুর বাড়ির পিছনে বিড়ি খাইস।
এ বন্ধু, তোর বড় ভাই মুন্না এসেছে।
বেশ আমি মুন্না আমি কি ভয় করি নাকি? মুন্না কোন মুন্না? আরে ভাই আপনি?
এই কান্দে উঠ বস কর। আর যদি একটা বিড়ি থাকে আমাকে একটা বিড়ি দি।
আব্বা আমি ওকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই।
তুই যে ওই মেয়েরে বিয়ে করবি তোর কি আছে?
আমার নামে পঞ্চাশ বিঘা জমি আছে।
ওই পঞ্চাশ বিঘা জমি তোর নামে না, ওটা আমার নামে আছে, বুঝছো? এ এটা তোর নতুন মা, সালাম কর।
বাবা জিয়া, বলতো শামসুর বানান কি?
স্যার সামনে চুল পেছনে চুল, শামসুল।
বাবা সিয়াম, এবার তুই বলতো বাথরুম বানান কি?
স্যার বয়কের বা দ্রুম দ্রুম বাথরুম।
মানে তুই আজকে এই শিখা দিছি। এ জিয়া, এবার তুই ক নলেজ বানান কি?
স্যার যার লেজ লাই তাকে নলেজ বলে।
সে একটা সমস্যা আছে রে ভাই, হুটহাট করে খারাপ যায়। মেয়ে মানুষ কখনো সরি বলে না, দেখছেনই তো একজন দেশ ছেড়ে পালিয়ে গেছে, তাও সরি বলেন। প্রেম করা দুই দিন পরে ছেলেদের ডায়লগ, বোরকা পরে ঘুরবা আর রাতে বোরকা ছাড়া পিক দিবা।
তোমারে পাবো না জেনেও এত ভালোবাসি।
আর যদি পাইতাম তোমারে, বিশ্বাস করো অন্ধও দেখতো আমার মুখের হাসি।
সে এখন আমার ভিতরে হাজারো দোষ খুঁজে পায়।
যে একদিন বলেছিল তুমি যেমনই হও না কেন তুমি শুধু আমার। পাসপোর্ট শরীরে বারো হাত ছাড়ি,
তবুও জুল তোমার পেট দেখা যায়, মাইয়া তুমি বারো ভাতারি।
যোগাযোগ ফুরিয়ে গেল, ভালোবাসা ফুরিয়ে গেল, অধিকারটাও ফুরিয়ে গেল, শুধু আজ পর্যন্ত এই মায়াটা ফুরালো না। তুমি আমার এমন একজন মানুষ যাকে আমি দূর থেকেও ভালোবাসতে পারি, আর স্পর্শ না করেও অনুভব করতে পারি।
আমি তোমার আশায় বাঁচি, তোমার ব্যথায় মরি।
মায়াবতী, তুমি আমাকে ক্ষমা করে দিও, কারণ আজকে তোমার সাথে দেখা না হলে তোমার জীবনটা হয়তো নষ্ট হতো না।
আমার কান্দে রে মন, কান্দে নয়ন, ব্যথা কলি।